আমাদের এই লাইভটা এখন দেখছেন, শুনছেন অথবা পরবর্তীতে দেখবেন বা শুনবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ। আমি আপনাদেরকে একটু বলা যে আজকে যেহেতু তফসিল হয়ে গেছে, প্রথমত আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে তফসিলকে স্বাগত জানাচ্ছি যে বহু ধরনের ষড়যন্ত্র তত্ত্ব, বিভিন্ন ক্রাইসিস, দিল্লির ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিনিয়োগ, এরকম অনেক কিছুকে ভেস্তে দিয়ে প্রফেসর ইউনূস এবং ইন্টারিম গভর্নমেন্ট তফসিল ঘোষণা করতে পারলো, নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারলো। এই জন্য আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিশ্চয়ই সকলকে এবং এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত নির্বাচন কমিশন, সরকার এবং সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। দেখেন, আমি কয়েকটা ছোট ছোট ইস্যুতে একটু রেসপন্স করতে চাই। প্রথমত তফসিল হয়ে গেছে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে এবার অন টাইম নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু একটু যেটা খুব মানে চিন্তার বিষয় সেটা হলো, এই যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটাকে অতীতের যে কোনো সময়ের সাথে যদি আপনি কম্পেয়ার করেন যে এটা 2001-এর চেয়ে ভালো নির্বাচন হয়েছে, 96-র চেয়ে, 90-র চেয়ে, এটা খুব খারাপ একটা ব্যাপার হবে। বাংলাদেশের সব থেকে দুঃখের ব্যাপার হলো, বাংলাদেশ স্বাধীন হবার পরে, মুক্তিযুদ্ধের পরে 73-এর যে প্রথম নির্বাচনটা হয়েছে, এটাই প্রচন্ড ভোট চুরির, ভোট ডাকাতির কারচুপি নির্বাচন হয়েছে। Free and free election Bangladesh স্বাধীনতার পরে পায় নাই প্রথমটা। এরপরে এতগুলো ইলেকশনের মধ্যে গত 15 বছর তো বাংলাদেশ ইলেকশন উঠেই গেছে। এরপরে কয়েকটি যে রিমার্কেবল ইলেকশন হয়েছে, আমরা বলি 91 ইলেকশন, 96 ইলেকশন। দেখেন ইলেকশন গুলো হয়েছে, বেশ মোটামুটি সবাই অংশগ্রহণ করেছে, কিন্তু ইলেকট্রাল যে ভায়োলেন্স, যে সহিংসতা, এগুলো তো বাংলাদেশের একদম কালচারাল অংশ হয়ে গেছে। ইলেকশন মানে ইলেকট্রাল কালচার হয়ে গেছে যে মারামারি খুনোখুনি থাকতেই হবে, এ না হলে হবে না। প্রথমে বলে রাখি, বাংলাদেশের একটা গ্রুপ বলবার চেষ্টা করছিল যে পার্টিসিপেটরি ইলেকশন হতে হলে সেখানে আওয়ামী লীগ লাগবে, এই সেই লাগবে। একটু মনে করিয়ে দেই, কয়টা দল অংশগ্রহণ করলো এটার উপরে তো পার্টিসিপেটরি ইলেকশন হয় না। সে অর্থে তো আওয়ামী লীগ সবসময় পার্টিসিপেটরি ইলেকশন করেছে, তারা 20টা 30টা নাম ওয়াস্তে দলকে সাথে রেখে তারপর ইলেকশন করতো, কিন্তু কত পার্সেন্ট ভোট দিত? আওয়ামী লীগ যে বলে তাদের এত পার্সেন্ট ভোট, তো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের যে এত এত দল, তাদেরও যদি সকল মানুষ ভোট দিত তাহলে তো 20% ভোট কাস্ট হতো, কিন্তু 5% ভোট তারা কোনোদিন কাস্ট করতে পারে না গত তিনটা নির্বাচনে। কেন্দ্রে কুকুর ঘুমিয়েছিল, মসজিদে মাইকে সবাইকে বলে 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 তারপরে 5% মানুষকে তারা কেন্দ্রে আনতে পারে নাই। আমরা বরং পার্টিসিপেটরি ইলেকশন বলতে বুঝি এবং বোঝাই যে জনগণ, যিনি এই ইলেকশনের সব থেকে বড় স্টেক হোল্ডার, তিনি কতটা অংশগ্রহণ করলেন, এই শীতের সকালে কুয়াশার মধ্যে মানে দাঁড়িয়ে কতজন ভোট দিতে এলেন, শিশুদেরকে কোলে নিয়ে, দাড়ি পাকা মানুষ, বৃদ্ধ, নারী, সবার মধ্যে কি পরিমাণ কোলাহল তৈরি হলো সেটা। তো আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি টার্ন আউট এবার হবে, মানুষ তার প্রতিনিধি নির্বাচন করবে, কারণ মানুষ ভোট দিতে পারছে না, প্রতিনিধি নির্বাচন করতে পারছিল না। এখন ব্যাপার হলো, প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে এই নির্বাচনটা হবে ঈদের উৎসবের মতো। হ্যাঁ, এটাকে সিগনিফিকেন্ট করবার জন্য অনেকগুলো আয়োজন ইতিমধ্যে নির্বাচন কমিশন, যেগুলো চোখে পড়বার মতো, প্রবাসীরা পোস্টাল ভোট দিতে পারবেন, সরকারি কর্মকর্তা যারা নিজের এলাকার বাইরে কর্মরত থাকবেন তিনিও চাইলে পোস্টাল ভোট দিতে পারবেন, এরকম বেশ কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে কয়েকটা কনসার্ন জানিয়ে রাখি। নাম্বার 1, দেখেন নির্বাচন হবে 12 ফেব্রুয়ারি, ফাইন। এখন আমি বুঝতে পারছি না যে এইটা কি নির্বাচন কমিশন ইচ্ছে করে করছে। বাংলাদেশে যে প্রতিষ্ঠিত দল এখন সবচেয়ে বড় দল কোনটা? বিএনপি, জামাত ইসলামী, এরকম আরো যে কয়টা দল। মানে রাজনৈতিক দলের বাহিরে কিছু স্বতন্ত্র ক্যারেক্টার তারা যদি উঠে আসতে চায়, মানে তাদেরকে কি নির্বাচন কমিশন দমিয়েই রাখতে চায়? মানে নির্বাচন কমিশন কি চায় না যে দলের বাহিরে কোনো প্রার্থী, কোনো ক্যারেক্টার একটু বড় হোক, একটু ভালো করুক? যদি না চায়, আপনাদেরকে শুধু একটা বলি, আপনারা জানেন গত অলমোস্ট 5 মাস ধরে আমি এবং আমার টিম ঢাকা 8-এর প্রত্যেকটা অলিতে গলিতে, মসজিদে, মন্দিরে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা সেই ফজর থেকে রাত্রি 10টা পর্যন্ত জনসংযোগ করি, ভোটার যোগ করি। আমরা মানুষের বাড়িতে যাই, বাড়ির সামনে দাঁড়াই, কথা বলি, চা খাই, তাদের পরামর্শ শুনি। আমরা এইবার প্রথম বাংলাদেশের নির্বাচনে বেশ কিছু সিগনিফিক্যান্ট ভ্যালু অ্যাড করতে পেরেছি। দেখেন, আমরা প্রথম বলেছি জনতাই লিখবে জনতার ইশতেহার। আমরা বোর্ড নিয়ে, কাগজ নিয়ে, তারপরে মার্কার নিয়ে প্রত্যেকটা এলাকায় যাচ্ছি গত 3-4 মাস ধরে। মানুষ তাদের বক্তব্য, তাদের পরামর্শ, তাদের কথা আমাদেরকে লিখে দিচ্ছেন। আমাদের কাছে স্তূপ হয়ে গেছে, আপনারা আসলে দেখবেন। এবার আমাদের পুরো রিসার্চ টিম নিয়ে বসেছে, মানুষ আমাদের কাছে কি প্রত্যাশা করে, কি চায়, তাদের কি পরামর্শ, কি অভিযোগ, এইগুলো একজন এমপি আসলে কতটুকু ডিল করতে পারে, মানে তার ক্ষমতার ইখতিয়ার কতটুকুন, আমরা এগুলো নিয়ে কি সমাধান করতে পারবো, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করছি। আবার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সেই সমাধান নিয়ে যাব, আমরা লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো এই সমাধান।